হ্যাঁ মা, তুমি টেনশন করো না, আমি আয়া পড়তেছি তো, আমার আর বেশিক্ষণ লাগবো না। আমি কাছাকাছি আয়া আছি, আমি টাকা আছে, টাকাগুলো। উফ,
কি ব্যাপার ভাইয়া, কোনো সমস্যা?
আপু কিছু করছেন আমারে?
কই না না তো।
না, আমার জন্য কেমন লাগতেছে, মাথাটা ঝিমঝিম করতেছে।
আহ বাবা, এক লাখ টাকা তুই আমার, এই যে ধন্যবাদ আমার পার্টনারের। কিন্তু এতটুকু দিয়েই ব্যাটকে পড়ে গেছে, বাকিগুলো থাক, আরো তো লোকজন আছে। যাই,
এ ভাই, এই এদিকে আসেন। এই কিসে
কি আপনার সমস্যা কি? আপনি আমারে ডাক দিছেন, আপনার সমস্যাটা কি? আপনি কোন
মানে কতদিন ধরে
কি কতদিন ধরে
যে কাজটা করলেন
কি কাজ করছি?
এটা কিসে? এদিকে আন। এই ব্যবসা কতদিন ধরে? এই তো অজ্ঞান হারিয়ে আছে কিরে, মরছে নাকি?
এই রাস্তাঘাটে মায়া মানুষ দেখলে শুধু গত রাত দিতে মন চায় না?
এদিকে আয়। তোর
আপনার মতো পুরুষ মানুষের নাম আছে না আছে?
দে দে, হাতে হাতে কি হাতে কি দেই?
কি হাতে কি?
হাতে দেই না,
হাতে যেটাই আছে আছে।
দেখি না, বাইর কর, বাইর কর,
বেশি কথা কইলে না এটা হান্দাই দিব কিন্তু বের একবারে। কি কি সমস্যা?
দে আমাতে দে, দে, নাহলে কিন্তু পুলিশ ফোন দেবো।
হ্যাঁ দে।
দিবি?
আরে এই রাস্তা যখন আমি চলাফেরা করি তখন পুলিশ গো মনে কর যে বড় বড় প্রশাসনের ট্যাক্স দিয়ে তারপর চলাফেরা করি।
আচ্ছা শোন, আমি একটা কথা বলি, তুই তো একটা মেয়ে মানুষ নাকি?
কি? হ্যাঁ আছে আছে।
তোর ফ্যামিলি আছে না? বাবা মা আছে না? এই লোকের যে তুই এইভাবে নিলে এই টাকাটা কিসের? তুই ওই মেডিকেলের টাকা এই ব্যাগের ভিতরে আছে এক লাখ টাকা, আর ফোনটা ফোন তুই নিয়ে নিয়ে নিছিস। এখন এনে কয়দিনে জ্ঞান ফুরবো সেটা বিষয় না, কিন্তু ওনার মা বাবা মারা যাইবো এটাকে একবার চিন্তা করছস?
আসলে ভাই কাজটা করা আমার মোটেও ঠিক হয়নি, আর আমি যে ওষুধটা দিয়েছি উনি আধা ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আধা ঘন্টা এটা যদি বুঝস তাহলে এইসব অসহায় ব্যক্তিদের টাকা কেন মারস? এই কথা কস কে?
কি করব, সংসার চালাইতে হয় এর লেগে,
মানে অন্য কোনো কাজ নাই দেশের ভিতরে, ভালো কোনো কাজ নাই?
সারাদিন পরিশ্রম করা লাগে, এটা সব।
দেহি দেহি, এটার মধ্যে কি বিষাক্ত? মানে এইভাবে দরস আর এইভাবে মারস, এইভাবে মারস না, মারি দেই অন্তরে, মারি মারি পুরাটা দি দেই, আরো করবি?
না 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 আর করবো না।
হ্যাঁ, মানে এটা এই কাজটা কতদিন যাবত করস ক?
এই যে না,
নাহলে কিন্তু দিলাম ক, দুই মাস আরো করবি?
দুই মাস না
ওটা জ্ঞান ফিরা কেমনে ফিরাবি? ফিরা,
দেন, এটা দেন, পানি দেন, দেখেন জ্ঞান চলে আসবে।
তুই কিন্তু যাইস না কিন্তু।
যাইতেছি না রে বাবা, চুরি করছে ধরা পড়ছে, আমার যাওয়ার কি আছে নে?
এই না ধর, পানি নিয়ে এসে।
এ ভাই উঠো তো, এই যে নেন আপনার রুগী।
যাবেন কই?
যামু মেডিকেল।
অস্থিরটা ঘাইমেই গেছে, দেখছেন কি একটা শরীরের অবস্থা হয়েছে।
আমার আমার কি হয়েছিল?
হ্যাঁ এটা লন, এত কিছু শোনার দরকার নাই, যান যেদিকে রয়েছেন এদিকে যাবেন।
কি হয়েছিল আমার? আচ্ছা দেন।
শরীর ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কোনো কিছু নাই, যাও।
না।
আর যদি নেক্সট টাইম কোনো সময় সব দেখি, আজকে পুলিশও দিলাম না, এটা হলো কথা, যাও।